17 দ্বারা বিভাজ্যতার নিয়ম। 17 দিয়ে ভাগ করে মিলবে কিভাবে বুঝবে যে একটা সংখ্যা 17 দিয়ে ভাগ করে মিলে যাবে? তো চলো আমি সেই বিভাজ্যতার নিয়মটা আমি বলে দিচ্ছি খুব সহজে। একটা প্রথমে উদাহরণ নিয়ে নিয়েছি, না লিখে, নিয়মটা না লিখে আমি কিন্তু একটা প্রথমে উদাহরণ লিখে নিয়ে নিয়েছি, তাহলে তোমরা সহজেই কিন্তু বিভাজ্যতার নিয়মটা বুঝতে পারবে। শুধু এটা বলে নয়, যে কোনো সংখ্যার এককের ঘরের অঙ্কটা, যেমন এখানে আছে এককের ঘরের অঙ্কটা 4, এককের ঘরের অঙ্কটার সঙ্গে 5 গুণ করে দিবা। যেমন এখানে 4 আছে, ওই 4-এর সঙ্গে কি করব, 5 গুণ করব। 5 গুণ করে গুণফল যেটা হবে, এখানে যেমন হয়ে যাবে 20, গুণফল যেটা হবে সেটাকে বিয়োগ করে দিবা। বিয়োগ কোনটা থেকে বিয়োগ? এককের ঘরের অঙ্কটা বাদ দিয়ে বিয়োগ করবা। তার মানে এটা লিখবো না, বাকিটা লিখবো। এটা থেকে কি বাদ দিব? 20 বিয়োগ করে দিব। তাহলে 5 থেকে 0 বাদ দিলে 5 হয়ে গেল, এখানে হয়ে গেল 3 0 0 আর হয়ে গেল 4। এখন পর্যন্ত দেখা গেল বড়ই সংখ্যা আছে, এখনো বুঝতে পারি না। যতক্ষণ পর্যন্ত বুঝতে না পারবো ততক্ষণ পর্যন্ত একই নিয়ম খাটবে। তাহলে এখানে এককের ঘরে অঙ্কটা হলো 5, তাহলে 5-এর সঙ্গে কি করবো, 5 গুণ করব, 5 5 25, ওই 25টাকে এটা থেকে বিয়োগ করে দিব। তাহলে 13 থেকে 5 বাদ দিলে হয়ে গেল কত, 8 নাকি? তারপরে 1 কমে গেল, 9 থেকে 2 বাদ হয়ে গেল কত, 7, 1 কমে যাবে 9 হয়ে যাবে, 1 কমে যাবে 3 হয়ে যাবে। এখনো বুঝতে পারি না, আবার এককের ঘরের 8-এর সঙ্গে 5 গুণ, 5 8 40, তার মানে এখান থেকে আমি 40 বিয়োগ করব। এখনো বুঝতে পারিনি যে 17 দিয়ে ভাগ করে মিলবে কিনা। তাহলে যতক্ষণ পর্যন্ত না বুঝতে পারবো ততক্ষণ একই নিয়ম পালন করব। 7 থেকে 0 বাদ কত, 7, 9 থেকে 4 বাদ কত হয়ে গেল, 5 নাকি 3। এখনো হয়তো বুঝতে পারছি না, তাহলে কি করব, এই 7-এর সঙ্গে কি করব, 5 গুণ করব, 5 7 35 হয়ে গেল। এবার এই 35 থেকে 35 বাদ, তার মানে হয়ে গেল কত, 0 হয়ে যাবে, তাই না? তাহলে 0 হয়ে যাবে। 0 অবশ্যই 17 দিয়ে ভাগ করে মিলবে। অতএব যে এই সংখ্যাটা নিয়েছি এই সংখ্যাটা অবশ্যই 17 দিয়ে ভাগ করে মিলে যাবে। তো তোমরা এবার কমেন্টের মাধ্যমে জানাবে যে এটা 17 দিয়ে ভাগ করে মিলবে কিনা। 1 4 7 2 0 8 1। আমি এই সংখ্যাটি দিলাম, এটা 17 দিয়ে ভাগ করে মিলবে কিনা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তো চলো, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, কমেন্ট করতে অবশ্যই ভুলবে না, আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দাও যাতে অন্যরাও এই নিয়মটি সহজেই বুঝতে পারে। আর চ্যানেলের সঙ্গে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।